ছেলেটা আমার অকর্মা দেহি, এই যে কাডলগুলো গাছে গাছে পাইকা ফাইকা ফস্তাছে, পচা ফচা এমনি এমনি পড়তাছে, অথচ ছেলেটার কোনো খবর নাই। কতদিনই বলছি গাছ কাডলগুলো নিয়ে নিয়া বাজারে নিয়ে বেচ, কত দাম এই কাডল, কাডলটি বেচলেও তো কিছু টাকা আসে না, হেটার মধ্যে নাই। অকর্মার দেহি লইয়া পড়ছি আমি, আমার সন্তান সবটি অকর্মার দেহি। এই যে আইসে ড্যাং ড্যাঙ্গাইয়া ঘুরে অকর্মার দেহি। কিরে এত ড্যাং ড্যাঙ্গা ঘুরতাছস, কই গেছিলি? এই কাডলটি নিয়ে বেচলেও তো বাজারে কয়টা টাকা আসে, এইটা করতে কে অকর্মার দেহি?
থ থ ভালাই কারণ আগে আগে আমার বিয়া করো, বিয়া করু।
কি বিয়া করবি? আমায় টামায় কিছু নাই, বিয়া করবি অকর্মার দেহি। আমি তো এখনো বিয়া করছি না।
নদীর ফুট, নদীর ফুট বলে বিয়ে করে না, তাহলে কি আমি কলা হইতেছি?
কি করলি? এই বুড়বুড়ে কি করলি? কি করলি তুই? আমার কি করলি?